আবারও রূপালী পর্দায় ফিরছেন জনপ্রিয় মডেল ও অভিনেত্রী পিয়া জান্নাতুল। আসন্ন দুর্গাপূজায় মুক্তি পেতে যাচ্ছে তার অভিনীত ছবি রংবাজার। সিনেমাটিতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন পিয়া। রাশিদ পলাশ পরিচালিত সিনেমাটি দুর্গাপূজায় মুক্তি নিয়ে দর্শকদের মাঝে কৌতূহল তৈরি হয়েছে। জানা গেছে, রংবাজার একটি বাস্তব ঘটনার উপর ভিত্তি করে নির্মিত। প্রায় দুই বছর আগে শুরু হওয়া এই সিনেমার কাহিনী আবর্তিত হয়েছে একটি চারশো বছরের পুরানো যৌনপল্লী এক রাতেই উচ্ছেদ হওয়ার বাস্তব ঘটনাকে কেন্দ্র করে। সিনেমার চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন গোলাম রাব্বানী। বিরতির পর রংবাজার মুক্তি নিয়ে উচ্ছ্বসিত পিয়া জান্নাতুল। গণমাধ্যমকে বলেন, বিরতির পর বড় পর্দায় আমার সিনেমা মুক্তি পাচ্ছে, এটি দারুণ আনন্দের। ছবির কাজ বেশ আগেই শেষ হয়েছে, তবে বিভিন্ন কারণে মুক্তি পিছিয়ে গেলেও এবার দর্শকদের কথা মাথায় রেখে একটা উৎসব ঘিরে ছবিটি মুক্তি পেতে যাচ্ছে। বিশেষভাবে বলতে হয়, রংবাজার গতানুগতিক ধারার বাইরের একটি ছবি। আশা করি দর্শক ছবিটি পছন্দ করবেন। বর্তমান ব্যস্ততা নিয়ে এই অভিনেত্রী বলেন, মালয়েশিয়ায় একটি অ্যাওয়ার্ড শো শেষে সদ্যই দেশে ফিরেছি। এখন আমার সময় বেশি যায় আদালত, ব্যবসা এবং পরিবার নিয়ে। তবে শত ব্যস্ততা থাকলেও মিডিয়ায় কাজের জন্য আলাদা সময় হাতে রাখতেই হয়। তবে আমি গড়পড়তা কাজে বিশ্বাসী নই, সবসময়ই চাইব কিছু সিলেক্টিভ কাজ করতে। সিনেমাটিতে আরও অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেত্রী শম্পা রেজা, তানজিকা আমিন, নাজনীন হাসান চুমকি, মৌসুমী হামিদ সহ আরও অনেকে। নির্মাতা রাশিদ পলাশ বলেন, সত্য ঘটনা অবলম্বনে এই সিনেমার গল্প তৈরি করেছেন তানজিব অতুল। এর চিত্রনাট্য লিখেছেন গোলাম রাব্বানী। আশা করছি পূজার আনন্দকে আরও বাড়িয়ে তুলবে এই ছবিটি।